নমস্কার, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আপনাদের সবার প্রিয় সৌমীতৃষা কুন্ডুর জন্মদিন কিভাবে পালন করলেন সৌমিতৃষা, আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানাবো। তো আসুন শুরু করা যাক তাহলে আজকের ভিডিওটি। আর তার আগে বলে দিই, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। সৌমীতৃষা কুন্ডুর জন্মদিন ছিল গতকাল এবং সৌমিতৃষা তার জন্মদিন পালন করলেন কোথায় আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানাবো। সৌমিতৃষা তার জন্মদিন মাঘী পূর্ণিমার রাতে তার জন্মদিনটি পালন করলেন বাঁকে বিহারীজি ইস্কন মন্দিরের প্রেমগলিতে। সৌমিতৃষা সেখানে সময় কাটিয়েছেন। সৌমিতৃষা তার সোশ্যাল মিডিয়াতে বাঁকে বিহারীজির সাথে ছবি পোস্ট করেন ইস্কন মন্দিরে। তো সৌমিতৃষা তার জন্মদিন ইস্কন মন্দিরে শ্রীকৃষ্ণের চরণেই কাটালেন। তো সৌমিতৃষার এভাবে জন্মদিন পালন এবং জন্মদিনের পোস্ট আপনাদের কীরকম লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানান। তো বন্ধুরা, এমন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অলে সেট করে রাখুন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।